রান্নাবান্না করতে মোটেই আমার ভালো লাগে না, কিন্তু আমার বোন যখন রান্না করে তখন আমি মাঝে মাঝে ভিডিও করি। এখানে নিয়ে নেওয়া হয়েছিল পোলাও বানানোর জন্য খাস চাল। সেটাকে ভালো করে ধুয়ে অবশ্যই অবশ্যই ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। সেটা ছাকনায় হতে পারে, অনেকে কাপড়ে মুড়ে রাখে যাতে শুকনো শুকনো টাইপের হয়ে আসে। এরপর এই চালটাকে একটা থালার মধ্যে ভালোভাবে ঢেলে নিয়ে তাতে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কাগুলো রং হওয়ার জন্য ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তখন কিন্তু চিনিটা বোধহয় না দেওয়াই ভালো। গরম মশলা এগুলো সব ঠিকঠাক করে মাখিয়ে নিয়ে এরপর যেটা করতে হবে, ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। তারপর চাল এবং জলের পরিমাপটাকে মাথায় রাখতে হবে। এটা মাখিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ রাখা যেতেই পারে। এরপর চাল আর জলের পরিমাপটা, চাল যতটা তার ডবল জল। প্রথমে ফ্রাইং প্যানে একটুখানি ঘি কিংবা সাদা তেল দিয়ে তেজপাতা দিয়ে গোটা গরম মশলা আর তার সঙ্গে কাজু কিশমিশ একটু ভেজে নিতে হবে। তারপর সেই ভাজার ওপরেই দিয়ে দিতে হবে খাস চালটা। তবে একটু লাল লাল করে ভাজলে সেটা ভালো লাগবে। এরপর এই মাখানো খাস চালটাকে দিয়ে দিতে হবে ধীরে ধীরে, যাতে ভেঙে না যায়। তারপর এই যতটা খাস চাল নেওয়া হবে, যদি কেউ 1 কাপ চাল নেয়, এখানে দেখতেই পাচ্ছ আমাদের এখানে প্রায় 3 কাপ মতন চাল ছিল, সেই জন্য তার ডবল জল, 6 কাপ জল। তাই কেউ যদি 1 কাপ চাল নেয় তাহলে দিতে হবে তাকে 2 কাপ জল। এবার ভালো করে এটা প্রথমে ভেজে নিতে হবে যাতে ঘিয়ের গন্ধটা খুব ভালো ছাড়ে। তারপর এটা ভেজে নেওয়ার পর যখন জল দেওয়ার হবে তখন মেপে এখানে জল দিতে হবে। কারা কারা পোলাও খেতে ভালোবাসো অবশ্যই আমাকে বলো। আমি কিন্তু পোলাও খেতে খুবই ভালোবাসি। পোলাও আর আলুর দম হলে আমার আর কিন্তু কিছু লাগে না। আমি পোলাও, ফ্রায়েড রাইস এই ধরনের খাবার খেতে বেশি ভালো লাগে। কিন্তু আমি সবসময় খাস চালটা ফ্যান ঝরিয়ে নিয়ে করি, কারণ আমি এই মাপটা কিছুতেই ঠিকঠাক করতে পারি না। অনেকে এত ভালো এক্সপার্ট আছে যারা কিন্তু এই মাপটা ঠিকঠাক করতে পারে। আমরা পোলাও কিন্তু এই কাঁচা লঙ্কাটা দিই। তারপর হয়ে আসলে ওপর থেকে গরম মশলা গুঁড়ো আর ঘি ছড়িয়ে নিয়ে ভালোভাবে সেটাকে মাখিয়ে নিতে হবে। এবার এটা মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পোলাও। দেখো আমাদের কিন্তু সেদিনকে খুব একটা ঝরঝরে হয়নি, তবে যারা খুব এক্সপার্ট তারা কিন্তু একদম ঝরঝরে পোলাও বানাতে পারে, তোমরা সেটা জানো। এবং এটা ততক্ষণ ফোটাতে হবে যতক্ষণ পোলাওটা ঠিকঠাক না হয়ে আসে। তারপর ওপর থেকে চিনি দিয়ে তারপর নামিয়ে নিতে হবে। দেখো পোলাও রেডি হয়ে গেছে। আমাদের সেদিনকে ছিল ফুলকপির তরকারি আর পোলাও, আর খেয়ে নিলাম আমরা সকলে মিলে। আর তোমরা?